ডান্ডা হাতেই মর্নিং ওয়াক করলেন বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হিসেবে দিলীপ ঘোষের নাম ঘোষণা হওয়ার পর থেকেই যেদিন তিনি দুর্গাপুরের প্রার্থী হিসেবে দুর্গাপুরে পা দিলেন তার পর থেকেই একের পর এক বে লাগাম মন্তব্য করে দিলীপ ঘোষ এখন সংবাদের শিরোনামে চলে এসেছেন সোমবার দিন দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার ফুলজোড়ে দিলীপ ঘোষের চা চক্রে তৃণমূল কংগ্রেসের কয়েকজন কর্মী এবং সমর্থকদের উপস্থিতিতে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় মঙ্গলবার সেই দিলীপ ঘোষকে আবার দেখা গেল দুর্গাপুরের এজন মেজর পার্কে আজ তিনি প্রাতভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ জনসংযোগ করলেন প্রাতভ্রমণকারীদের সঙ্গে এবং তাদের সঙ্গে কথাও বললেন আর সেলফিও তুললেন দিলীপ ঘোষ প্রাতভ্রমণে ডান্ডা হাতে নিয়ে কেন এসেছেন এই প্রসঙ্গে তিনি জানালেন রাস্তায় অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে তাই ডান্ডা দেখিয়ে যদি কোনো কাজ হয় যারা আইন নিজের হাতে তুলে নিচ্ছে তাদের জন্যেই এই ডান্ডা আছে এনআইএর কর্তার বিরুদ্ধে রাজ্যপালের কাছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের অভিযোগ করতে যাওয়া প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন যারা একসময় রাজ্যপাল এবং নির্বাচন কমিশনকে গালিগালাজ করত করতো তারাই এখন কাকা ও মেসমশাইদের কাছে গিয়ে ঘুরে বেড়াচ্ছেন নির্বাচন প্রক্রিয়া তো চলছে তৃণমূল লড়াইয়ের ময়দান ছেড়ে এখন প্রায়শই রাজপথে ঘুরে বেড়াচ্ছে এই করতে করতেই দেখবেন নির্বাচনই পেরিয়ে গেছে নির্বাচনের আগে কেন্দ্রীয় এজেন্সিগুলির তৎপরতা সম্পর্কে বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন কেন্দ্রীয় এজেন্সি যেখানে যাচ্ছে সেখানেই টাকা সোনা গয়না সমস্ত অপরাধের প্রমাণ নিয়েই বেরোচ্ছে মানুষ তো তা দেখতে পাচ্ছে কেন্দ্রীয় এজেন্সিগুলি যা করছে ঠিকই করছে ঠাকুরবাড়িতে কন্দল প্রসঙ্গে বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন ঠাকুরবাড়িকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ধর্মীয় সংগঠনের সমস্যা হলে তা মেটাতে নিজেদের কমিটি আছে ভক্তবৃন্দরা আছে সেখানে নাক গলানোর কী আছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রসঙ্গক্রমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করেই তিনি বললেন চোর যতই চেঁচিয়ে কথা বলুক তার কথা কেউ বিশ্বাস করবে না আগে উনি নিজেকে প্রমাণ করুন তারপর কথা বলবেন হলো নিরাপরাধ দশজন এবং সেই অভিযোগ নিয়ে রাজ্যপালের কাছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তারা অভিযোগ জানাতে গেল দেখুন যাদেরকে বেশি গালাগালি দিত টিএমসি সমালোচনা করত এমন পরিস্থিতি তাদেরকে তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল তো সকাল বিকাল নির্বাচন কমিশন রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস তো সকাল বিকাল রাজ্যপালের এমন পরিস্থিতি হয়ে গেল তো বাঁকাড়ে বাঁকা তো গাধা কো সময় খারাপ হয়েছে আজকে টিএমসির রাস্তায় নাই মাঠে নাই রাজ্যপালের অফিস আর নালে নির্বাচন নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে পাবলিক আসুন লড়ুন লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক বিশ্বাস নেই জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে আর যখন পেঁচে পড়বেন তখন টাকা বাঁচাও মেসো বাঁচাও পিসে বাঁচাও একই রাজনীতি দম নেই কোমরে আর আপনার স্পোক্সম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে পাবলিকের সাহায্য দম নেই ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর চব্বিশ বলে দিচ্ছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা সেই লজ্জায় মুখ দেখাতে পারছেন না এখন অফিসে মূল যে অভিযোগটা এজেন্সি পুরো প্রথম থেকে অভিযোগ করে আসছে রাজ্য এবং তাদের যারা আছে আর কি অভিযোগ করবে এজেন্সি যেখানে যাচ্ছে কি নিয়ে আসছে দেখুন ডকুমেন্ট টাকা পয়সা সোনা দানা এইগুলো কি তাদের বাড়িতে কেউ রেখে গেছে পাবলিক দেখছে না কি তাই পাবলিক জানে বলে পাবলিক আছে যেতে পারছে না এজেন্সিকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই এজেন্সি তার কাজ করছে আর ঠিক কাজ করছে এটাই হওয়া উচিত একটা কয়জন না ছাড়ে গতকাল মুখ্যমন্ত্রী বাঁকুড়ার সভায় বলেছেন যে পাঁচ লাখ তৃণমূলের কর্মীকে যদি গ্রেপ্তার করে এজেন্সি তাহলে পাঁচ লক্ষ মহিলা রাস্তায় নামবে প্রতিবাদে পাঁচ লক্ষ নেয় পাঁচশো মহিলা জোগাড় করুন মহিলাদের সঙ্গে যা করেছেন ওনারা উনি ভেবেছিলেন আমি মহিলা যা বলবো তাই হবে আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার মহিলাদের যে অসম্মান অত্যাচার করেছেন ভারতবর্ষের ইতিহাসে কোনো মহিলা বা কোনো মুখ্যমন্ত্রীটা ব্যবস্থা নেওয়া কালকে রাজ্যপালের কাছে ওই এখানে ওখানে এখানে ফুল দেবেন ওখানে বেলপাতা দেবেন এই করে নির্বাচন লড়া যায় তার জন্য কোর্ট আছে কাছারি আছে ব্যবস্থা আছে চিঠি লিখুন হয়ে যাবে এ সবই সবাই হচ্ছে জানেন কিছুই নাই সব ফাঁকা টাই টাই ফিস তাই এসব মাইলেজ নেওয়ার জন্য মিডিয়াতে সব বলে বেড়াচ্ছে ঠাকুর এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে ঠাকুর কবে রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল না আর এটা মমতা ব্যানার্জির দান মতো আর সমাজকে রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসা ঝগড়ার মধ্যে টেনে নিয়ে আসা ঠাকুর রাজনীতির প্রাঙ্গন বানিয়ে দেওয়া এটা মমতা ব্যানার্জি করেছেন আমার বক্তব্য যে ওনাদের সমস্ত সংস্থায় ধার্মিক সংগঠন দেখে বড় সংগঠন সমস্যা তারা মিটিয়ে না তাদের কমিটি আছে তাদের অনুгас আছেন ভক্ত আছেন কমিটি তারা মেটাবেন সবাই করে হাত পা কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই হচ্ছে অভিযুক্ত বিভিন্ন ক্ষেত্রে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন এজেন্সির কথা দেখুন চোর যত চেঞ্চে কথা বলুক না কেউ বিশ্বাস করবে না কেন আগে নিজেদেরকে ঠিক প্রমাণ করুন স্বচ্ছ প্রমাণ করুন তারপরে লোকের কাছে যান রাজনীতি রাজনীতি লড়াইয়ের ময়দানে না পেরে বিজেপি এজেন্সি ব্যবহার করছে এটা তো বারবারই বলছে সেটাই প্রমাণের ওদের কাছে রয়েছে এরকমও দাবি করেছে। প্রমাণ থাকলে তো দিন না বলছেন কেন জিতেন্দ্র তেয়ারিও চ্যালেঞ্জ করেছেন প্রমাণ দাও নাহলে আমি করতে যাবো সেরকম প্রমাণ থাকলে আপনি সুপ্রিম কোর্টে যান ইলেকশন কমিশন প্রমাণ দিয়ে আসুন ছবি তুলতে যাচ্ছেন দিয়ে ওখানে গন্ডগোল করে অ্যারেস্ট হচ্ছেন দিয়ে খবর করছেন এ চলতে পারো না বেশি দিন ইলেকশন টাইম এসে টাইম এখনো আপনার না রাজপথে ঘুরে বেড়াচ্ছেন অফিসে অফিসে যাচ্ছেন নির্বাচনটা কখন পার হবে টিএমসি ভাবে বুঝতেই পারবে না আপনাদের রাজ্য নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ পক্ষপাতিত্বের এবং কালকে সেটা জানিয়েছেন পুলিশ অবজারভার কাছে আমরা দেখতে পাচ্ছি কালকে আমরা চা খেতে গেছি হলজোড়াতে সেখানে গন্ডগোল করছে টিএমসির লোকেরা এটা পুলিশের দায়িত্ব নয় তা আমি বসে রাস্তায় চা খেতে পারবো না লোকের কথা বলতে পারবো না সেখানে গন্ডগোল করবে কেউ পুলিশ নাকি ঘুমুচ্ছিল পশ্চিমবঙ্গের পুলিশ কতদিন ঘুমবে ঘুমি ঘুমিয়ে তো ওপরে বারো বছর কেটে গেল এবার যাগো একটু উত্তরবঙ্গে বিজেপির মঞ্চে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ দেখুন আমাদের লকেট চকেটে যে গাড়ি ভাঙছে তাকে ঢিল মারছে দুজন তিনজন প্রার্থীকে ওই দিন কালো পতাকা দেখা হয়েছে এখন প্যান্ডেল ভেঙে দিচ্ছে আমাদের ঝান্ডা ছিঁড়ে দিচ্ছে দেওয়াল লেখন মুছে দিচ্ছে আরে এইভাবে কি রাজনীতি হয় নাকি কি গণতান্ত্রিকভাবে আপনি সরকারে আছেন বলে জোর করবেন গুন্ডা নিয়ে রাজনীতি করবেন এর জবাব বিজেপি দিয়েছে বলে আজকে এখানে দাঁড়িয়েছে বিজেপি তো আগামী দিনেও এদের এই প্রত্যেকটি কাজের আমরা জবাব দেবো এবং সাধারণ মানুষের যে ইচ্ছা সেটাকে যাতে প্রতিফলিত হয় তার চেষ্টা করবো বুঝছি দাদা সকাল থেকে দেখা যাচ্ছে ডান্ডা হাতে আপনি কাউকে ঠান্ডা করতে নেমে পড়ছেন না আমাকে বন্ধু বললেন যে আপনার রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে তো একটা স্টিক হাতে রাখুন অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে কিন্তু আমি খালি হাতেই ঘুরি তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি তো এটা দেখি ওখানে একটা কাজ হয় এটা তো শাসক দল বলবে যে আইন নিজের হাতে তুলে নিয়ে দিলীপ ঘোষ আইনকে আমরা মানি আইনকে হাতে তুলে নি না যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে ধন্যবাদ